খোদা ভীতি আর ইশকে মুস্তাফা, ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা, শরীয়ত তরিকাতের চিন্তাধারা, এসবের সমষ্টি Madani Muzakara, Madani Muzakara.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ইরশাদ করুন, কেউ যদি বিপদগ্রস্ত হয় আর কেউ যদি তাকে তার অবস্থা জিজ্ঞেস করে, আর সেই বিপদগ্রস্ত ব্যক্তি বিপদ লুকায় আর উত্তরে এটা বলে, আমি একেবারেই ঠিক আছি, তাহলে কি এটা মিথ্যা হবে? অনুগ্রহপূর্বক উত্তর ইরশাদ করুন।
জি, এটি মিথ্যা হবে। এখানে এমনটা যে এমতো অবস্থায় আল্লাহ আজ্জা ওয়া জাল্লার কোনো নিয়ামতকে স্মরণ করবে। উদাহরণস্বরূপ এই নিয়ামত স্মরণ করবেন যে আলহামদুলিল্লাহ আমার উপর রসুল পাকের দয়া রয়েছে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এটা না হলে এভাবে স্মরণ করবেন আলহামদুলিল্লাহ আমি মুসলমান, এই আমি মুসলমান, আর এই দিকে মনোযোগ দিয়ে বলবেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থাৎ সর্ব অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা। আলা কুল্লি হাল যদি বলতে না পারেন তখনও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ এটা বলুন। আমি ভালো আছি বলা তো স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে মিথ্যা কথা, যে ভালো না, কষ্ট রয়েছে, রোগে আক্রান্ত রয়েছে। বিপদের কথা গোপন করা ভালো কথা, একটি মুস্তাহাব কাজ, তবে এর জন্য মিথ্যা বলার ন্যায় হারাম কাজ তো করা যাবে না। আজকাল তো এর ব্যাপকতা রয়েছে। এর ব্যাখ্যা করে দেই, যেমন কোনো রোগীকে জিজ্ঞাসা করলেন শারীরিক অবস্থা কেমন, তো তার মুখ থেকে অনিচ্ছাকৃত বের হলো আমি ভালো আছি। এখন অনিচ্ছাকৃত বের হলো, সে জেনে শুনে বলেনি, তাহলে গুনাহগার হবে না, কেননা মাঝে মাঝে বের হয়ে যায়। লোকেরা যখন জিজ্ঞাসা করে এখন অভ্যাস হয়ে গেছে ভালো আছি বলার, তো এটা যাবে না। এমনইভাবে আলহামদুলিল্লাহ বলেছে, আর এই সেন্সে বলেছে যে আমি ভালো আছি, আর অসুস্থও রয়েছে, তবু এটা মিথ্যাই হবে, যেহেতু অনিচ্ছাকৃতভাবে বের হয়েছে, জেনে শুনে সে বলেনি, এজন্য এটা গুনাহপূর্ণ মিথ্যা হলো না।
জেনে শুনে বলার কারণে গুনাহ হওয়া না হওয়ার অবস্থা হবে, অন্যথায় চিন্তিত হয়ে যাবে বেচারা। বরং দুর্ভাগ্যবশত বাচ্চাদেরকে শেখানো হয়, বাচ্চাকে যদি জিজ্ঞাসা করেন কেমন আছো, ভালো আছি, সে এটাই বলবে। এজন্য যে তার মা বাবা ভালো আছি বলে, সে তাদের থেকে শুনে শিখে থাকে। বিছানায় রোগী শুয়ে থাকে, তাকেও প্রথা অনুযায়ী এইসব প্রথা অনুযায়ী কথাবার্তা হয়ে থাকে, কি অবস্থা, ভালো আছি। অথচ সে সুস্থ থাকে না, সে ছটফট করতে থাকে, তার কষ্ট হয়ে থাকে, অথবা পা ভেঙে গেছে, বাধা রয়েছে, প্লাস্টার ইত্যাদি, সুস্থ থাকে না, তবুও বলে ভালো আছি, কোনো সমস্যা নেই। অথবা পরিবারে কেউ বলে কোনো সমস্যা নেই, ভালো আছে, অথচ সে জানে শারীরিক অবস্থা ভালো না।
এখানে এমন মনে হয় যে সর্বসাধারণের চিন্তা দ্বারা এটা যে যদি কেউ বলে, যেমন কোনো অসুস্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় ভালো আছেন, সে হয়তো মনে করে যদি আমি বলি ভালো আছি তাহলে এটিও কৃতজ্ঞতার কথা, আমি অভিযোগ কেন করব, আমি সুস্থ না, তো আমি যেমন ভালো আছি আল্লাহ কৃতজ্ঞতা আমি ভালো আছি। তো এখানে নিয়ত কি হতে পারে?
এখানে অভিযোগ করা থেকে কে বেঁচে থাকে ভাই? সবাই প্রায় বাড়িয়ে বাড়িয়ে বলে থাকে। একটু জ্বর হলে তো বলবে যে আমি খুবই অসুস্থ, মাথা ব্যথা হলে বলবে মাথা ফেটে যাচ্ছে। অনেক সময় মাথা ফেটে যাচ্ছে কথাটা সঠিক হয়ে থাকে যে খুবই যন্ত্রণাদায়ক ব্যথা হলে, তীব্র ব্যথা হলে মাথা ফেটে যায় মনে হয়। তবে জেনারেলি এটা বলে থাকে আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, আমার আম্মা শারীরিকভাবে খুবই অসুস্থ। অর্থাৎ নিজ অসুস্থতা ও দুশ্চিন্তার প্রভাব বাড়ানোর জন্য ক্লিনিকে গেলে বলবে হসপিটাল গিয়েছিলাম। ক্লিনিক আর হসপিটালের মধ্যে পার্থক্য রয়েছে। আমার আম্মাকে হসপিটাল নিয়ে গিয়েছিলাম। কেন নিয়ে গেছেন? ডক্টর দেখানোর জন্য। কতদিন ভর্তি থাকবে? না, দেখিয়ে চলে আসব। তাহলে হসপিটাল কেন নিয়ে গেছেন? ডক্টরের কাছে নিয়ে যান। তো এভাবে আমাদের এখানে প্রভাব বাড়ানোর জন্য, ওয়েট বাড়ানোর জন্য এটা বলে থাকে। আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সামনে কেউ বলেছিল অমুকের মাত্রা অতিরিক্ত জ্বর। তো এ বিষয়ে তিনি শিক্ষণীয় বাণী ইরশাদ করলেন, মাত্রা অতিরিক্ত, অর্থাৎ যার কোনো সীমাই নেই, অর্থাৎ তোমরা নিজেদের উপর বিপদ বাড়িয়ে দাও। এভাবে আলা হজরত শিক্ষণীয় বাণী ইরশাদ করেছিলেন সেই সময়। মানে যতটুকু আছে ততটুকু বলতে হলে মানুষ ততটুকুই বলুক, বাড়িয়ে বাড়িয়ে আমাদের এখানে শারীরিকভাবে খুবই অসুস্থ, প্রচণ্ড জ্বর এসেছে, প্রচুর ব্যথা, এমন এমন করে বাড়িয়ে বলা উচিত না। আর শারীরিকভাবে অসুস্থ হলে বলে দিন আমি অসুস্থ। তবে কথা হলো, যে ব্যক্তি জিজ্ঞাসা করে থাকে তার মধ্যে এটা শোনার ধৈর্য ক্ষমতা থাকে না। এখন যেমন আমাদের ন্যায় বৃদ্ধ মানুষ, তো এটা স্বাভাবিক ব্যাপার, অসুস্থতার পূর্ণ একটি লিস্ট থাকে। এখন তাদের অবস্থা জিজ্ঞাসা করে থাকে, জিজ্ঞাসা করা উচিত, করলে ভালো লাগে তার।
এখন সেই বেচারা কি করবে? আমরা কি বলবো যে এখানেও মাথা ব্যথা হয়ে থাকে, সেখানেও ব্যথা হয়ে থাকে, কাশিও হয়ে থাকে, জ্বরও আসে, তো এটাও হয়ে থাকে, সেটাও হয়ে থাকে, মাথা ব্যথাও থাকে, ব্লাড প্রেশারও হাই হয়ে যায়। তো এই সব ডিটেলস, যদিও আমার এই সব রোগ নেই এগুলোর মধ্যে, কাশি হয় এটা তো আপনারা লাইভেই দেখতে পান না, ব্লাড প্রেশার সমস্যা রয়েছে আমার, না সুগারের সমস্যা রয়েছে, আলহামদুলিল্লাহ আমার সমস্যা নেই। আমি জেনারেল কথা বলে থাকি, সাধারণভাবে এই বয়সের মানুষের এমন সমস্যা হয়ে থাকে। এখন যদি লিস্ট বলা হয় তো যে ব্যক্তি জিজ্ঞাসা করেছে সে কি শুনবে এটা? সে ঘড়ি দেখবে, এদিক সেদিক দেখবে, আল্লাহ সুস্থ করুক, হ্যাঁ তারপর বলুন কি অবস্থা, আবার বলবে। তো একবার কি হলো, আমি ক্লিনিক থেকে বের হলাম ডক্টর দেখিয়ে, বাইরের দেশের কথা বলছি। তো একজন আমার সাথে সাক্ষাৎ করলো, তো সে যে কোনো কৌশলে জেনে গিয়েছিল যে মাঝে মাঝে আমি এই হসপিটালে আসি। তো সে অতিরঞ্জিত দশ বার জিজ্ঞাসা করলো কি অবস্থা, তারপর বলুন আচ্ছা ভালো আছেন, সব ঠিক আছে তো? ভাই আমি হসপিটাল থেকে বের হয়েছি, আমি ডক্টরের কাছে এসেছি, হ্যাঁ সব ঠিক আছে তো। অর্থাৎ বেচারা এমন বিস্ময়কর মানুষ ছিল, কোনো ভাষাই বুঝতো না, কেবল অবস্থায় জিজ্ঞাসা করছিল। তো কি হবে, সেই বেচারা কনফিউজড হবে, বুঝতে পেরেছেন? তো বলার মতো কোনো টপিক আমরা পাই না। আমি এটা বাস্তব কথা বলছি, একক প্রচেষ্টাও আমরা করতে পারি না। কারোর সাথে দেখা হলে দশ বার তার অবস্থা জিজ্ঞাসা করব, তার মোরগ মুরগির কথা জিজ্ঞাসা করব, সহানুভূতি তো একটুও থাকে না তার প্রতি। এক বুজুর্গের ঘটনা, তিনি কাউকে জিজ্ঞাসা করলেন কি অবস্থা, সে বলল ঋণের বোঝা মাথায় রয়েছে, সংখ্যাও বলে দিয়েছে হয়তো যে এত টাকা ঋণ রয়েছে, আর ঘরে অভাব দেখা দিয়েছে। সেই বুজুর্গ তত টাকা দিলেন, একটু বেশি টাকা দিলেন, বললেন ভাই এটা দ্বারা নিজের ঋণ পরিশোধ করো, আর ঘরে ব্যয় করার জন্য এটা নিয়ে নাও। তারপর তিনি প্রতিজ্ঞা করলেন যে আমি কাউকে অবস্থা জিজ্ঞাসা করব না। তার ধারণা এটা ছিল যে এটা কপটতা, আমি আবার মুসলমান ভাইয়ের অবস্থা জিজ্ঞাসা করব, কি অবস্থা সেটা জানতে চাইব, আর বেচারার অবস্থা যদি খারাপ হয় তখন তার সাহায্য করব না। তো কারো অবস্থা কেন জিজ্ঞাসা করব, অবস্থা জানালো আর আমরা সাহায্য করতে পিছনে সরে যাব। তো এই ধরনের কতিপয় বুজুর্গদের ঘটনা রয়েছে যে কারো অবস্থা জিজ্ঞাসা করতে হলে অন্তর দিয়ে জিজ্ঞাসা করতেন, কেবল মুখে নয়। কপটতা করা উচিত না, সহানুভূতি থাকলে জিজ্ঞাসা করা উচিত। আমাদের তো একটু সহানুভূতি থাকে না, কাল নয় আজ মারা যাক, আমরা তার জানাজায়ও যাব না। আমরা কি জানাজায় যাই? সকলের কাছে যার যার অবস্থা জিজ্ঞাসা করছি। তবে আমরা একশতবার অবস্থা জিজ্ঞাসা করে থাকি, বাচ্চারা ভালো আছে, আম্মা ভালো আছে, তো বাবা ভালো আছেন, ছেলে ভালো আছে, নাম নিয়ে নিয়ে জিজ্ঞাসা করি। এখন বাচ্চা ঘরে আছে, ভাই ভালো আছে না খারাপ আছে, এখন সে কিভাবে জানবে? কয়েক ঘন্টা ধরে সে বাইরে রয়েছে, কয়েক মিনিটেই তো অনেক কিছু হয়ে যায়, সেকেন্ডের মধ্যে কিছু হয়ে যেতে পারে বাচ্চাদের, ছোটদের অথবা বড়দের। যাক, এভাবে জিজ্ঞাসা করলে গুনাহগার হবে না, তবে এরকমটা সেই বুজুর্গদের খোদাভীরুতার অনন্য দৃষ্টান্ত ছিল যে তারা এমন ছিলেন।
আমরা তো কেবল নামের মানুষ। এজন্য কেউ অবস্থা জিজ্ঞাসা করলে মিথ্যা বলা উচিত না যে আমি ভালো আছি, আমি ভালো আছি, ডিকশনারি থেকে বের করে দিন। এটা দুর্ভাগ্যবশত এত ব্যাপক যে কি বলবো, এটাই উত্তর। বরং আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল তো মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত ইসলামী ভাই হলে বলবে, অন্যথায় দিনই পরিবেশে যারা কেবল নামে সম্পৃক্ত তারা ভালো আছি এটাই বলে থাকে, ভালো আছি, অথচ সুস্থ না হলেও বলে ভালো আছি। হ্যাঁ, সুস্থ হলে ভালো আছি বললে সমস্যা নেই, অথবা এমন রোগ যার মধ্যে এমন কিছু হয় না আর সে বলল ভালো আছি, তাতে কোনো সমস্যা নেই।
আপনি তো জেনারেলি একটি শিক্ষণীয় কথা বললেন, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য আপনি বোঝানোর চেষ্টা করলেন, আমরা যেন বুঝতে পারি যে ভাই এটা সত্য আর একটি মিথ্যা। এখন কোনো রোগী বাস্তবে রোগী মনে হচ্ছে এবং তাকে জিজ্ঞাসা করা হলো যে কেমন আছেন, বলল ভালো আছি। আপনার থেকে আমরা শুনেছি সুস্থতা তো না, এটা মিথ্যা। এখন সেখানে বসে রোগীর কাছে কতক্ষণ বোঝাবে যে দেখুন আপনি যেটা বললেন এটা মিথ্যা, আপনার বলা উচিত নয়, তওবা করুন।
তওবা করুন।
তো তার অসুস্থতা বেড়ে বা সুস্থ হয়ে যাবে, তার অসুস্থতা আরো বাড়িয়ে ফেলবে, কি হবে?
খুবই ইম্পর্টেন্ট কথা বলেছেন আপনি, তাকে বলার মতো অবস্থা থাকে না, খুবই কঠিন কাজ সর্বসাধারণকে বোঝানো। মাদানী চ্যানেলের মাধ্যমে তো বোঝানো সম্ভব, আর সামনাসামনি কোনো ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি বুঝালে বুঝবে, প্রত্যেক ব্যক্তির কথা বুঝে আসবে না। তো এজন্য এমন রোগীদের বুঝে শুনে বুঝাবেন। আপনার প্রবল ধারণা হলে যে সে মেনে নেবে তখন বুঝাবেন, অন্যথায় তার মুখ থেকে বের হয়ে গেল ভালো আছি, গুনাহ তো তার হবে, তাই না? যাই হোক, বোঝানোর মধ্যে রিস্ক ফ্যাক্টর রয়েছে, হতে পারে তিনি রাগান্বিত হবেন, অসন্তুষ্ট হবেন। আমি কি আমার এক্স রের সকল আর ব্লাড টেস্টের রিপোর্ট ফাইল দিব আপনাকে? তাহলে হয়তো আপনার বুঝে আসবে। দেখবেন আপনি এটা বলবো যে আমার কোথায় কোথায় ব্যথা হয়, ভাই ভালো আছি, আল্লাহর কৃতজ্ঞতা, আমি আর কি বললাম, আমি আর কি অভিযোগ করব। তখন তাকে সামলানো কঠিন হয়ে যাবে।
আমি একবার আমির আহলে সুন্নাতকে জিজ্ঞাসা করেছিলাম কি অবস্থা, তিনি বললেন আতঙ্কিত রয়েছি, ভয় পাচ্ছি। ভয় পাচ্ছে এই কথার মধ্যেও ভয় ছিল যে আমার স্মরণে রয়ে গেল যে কথায় বলেছিলেন সেটা কিসের ভয় ছিল,
বাস বুঝে যান।
সেই সময় অন্তরের যেমন অবস্থা।
অন্তরের যেমন অবস্থা, কখনো কখনো মানুষের অন্তরে গুনাহের ভয় থাকে, কখনো মৃত্যুর কথা স্মরণ এসে যায়, কখনো কবরের কথা স্মরণ পড়ে যায়, কখনো আল্লাহর ভয় চলে আসে। এই অবস্থাও মাঝে মাঝে সৃষ্টি হয়, মানুষের অন্তরে হওয়াও উচিত। কখনো রহমতের দিকে তার দৃষ্টি থাকে এবং সেই সময় সে নিজের মধ্যে প্রশান্তি অনুভব করে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আচ্ছা, এখন কি করা উচিত যদি কেউ আমাদেরকে জিজ্ঞাসা করে কি অবস্থা, তো আমরা কি বলে দিব ভাই ঋণগ্রস্ত আছি, সে আসবে টাকা পয়সা দিয়ে যাবে কি দিয়ে যাবে না?
ভালো মানুষ হলে দোয়া দিবে, টাকা কি আর দোয়া দিবে? কেউ দিতেও পারে, কোনো অসম্ভব নয়।
তবে ভালো মানুষ হলে দোয়া তো দিবে, আল্লাহ করুন আপনার ঋণ পরিশোধ হয়ে যাক। অন্যথায় উত্তর শোনার মতো এত সময় মানুষের কাছে থাকে না, আগ্রহ থাকে না। কেবল প্রথা অনুযায়ী অর্থাৎ নাইনটি নাইন পয়েন্ট নাইন এমন হয়ে থাকে। কি সর্বসাধারণ, কি বিশেষ, কি ধর্মীয় আর কি জেনারেল, কি আলিম আর কি সর্বসাধারণ, সকলেই এমন করে থাকে বলা যায়। বারংবার অবস্থা জিজ্ঞাসা করা, আমার এর খুবই অভিজ্ঞতা রয়েছে। অর্থাৎ এটা জেনারেল কথা বলছি, সকল দ্বারা উদ্দেশ্য হান্ড্রেড পার্সেন্ট নয়। তবে আমি নোট করেছি অধিকাংশ সময়ই এর দিকে খেয়ালই করা হয় না, অবস্থা জিজ্ঞাসা করেই যায়।
আচ্ছা, যখন ফোন করবে তখন তিনটি কথা অবশ্য বলে থাকে। যদি কোনো ভালো মানুষ হয় তাহলে সালাম করবে, বলবে কি অবস্থা, তারপর বলুন। তৃতীয় কথা, শরীর ভালো তো? এই তিনটি কথা নর্মালি মানুষ বলে থাকে, কি অবস্থা।
আপনি ফোনের কথা বলছেন, আমি এটাই চিন্তা করছিলাম। ভয়েস মেসেজে এখন যদি কয়েক ঘন্টার পর শুনেন অথবা দুই দিন পর শুনেন ভয়েস মেসেজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সব ঠিক আছে তো, আমার আম্মা অসুস্থ, আপনি দোয়া করে দিন। এ ব্যাপারে আমার তো খুবই অভিজ্ঞতা রয়েছে। এই কাজটিতে মানুষ অধিকল্পিত। আমি এটাকে নাজাইজ বলছি না, কেউ যেন এটা না মনে করে যে নাজাইজ অথবা গুনাহের কাজ, আমি এটা বলছি না। কেবল জিজ্ঞাসা করা হয়, কিন্তু সহানুভূতি থাকে না। সাধারণত অন্তরে এটা থাকে না, তার সহানুভূতির মানসিকতা থাকে না। এ কারণে এটা পছন্দনীয় না। সহানুভূতির মানসিকতা হলে বা এর কোনো ভালো নিয়ত থাকে অবস্থা জিজ্ঞাসা করার, কারণ মাঝে মাঝে অবস্থা জিজ্ঞাসা করলে মানুষের মনতুষ্টি হয়, বিশেষ করে রোগীদের। রোগীর শুশ্রূষা করার তো ফজিলত রয়েছে। কেউ যদি রোগী হয় তার অবস্থা জিজ্ঞাসা করতে হলে রোগী মাঝে মাঝে বেচারা সামনে থাকে, ছটফট করতে থাকে, ব্যথা রয়েছে, এখন তাকেও যাই হোক কি করবে, কিছু তো বুঝে আসে না কি অবস্থা। এখন সে তো বলতে পারে না যে তুমি দেখছো না আমার কেমন করুণ অবস্থা আর তুমি জিজ্ঞাসা করছো। কেউ যদি বাস্তবেই কষ্টে থাকে তাকে কি অবস্থা জিজ্ঞাসা করার পরিবর্তে কোনো দোয়া দিয়ে দিন। আপনি যদি ধার্মিক হয়ে থাকেন তাহলে কোনো কিছু পড়ে, যেমন সূরা ফাতিহা পড়ে অথবা দুরূদে পাক পাঠ করে তাকে ফুঁক দিন, আল্লাহ আপনাকে শিফা দান করুন, সান্ত্বনা দিন। মাঝে মাঝে মানুষের অবস্থা এমন হয় যে শারীরিক অবস্থা জিজ্ঞাসা করার মতো অবস্থাই থাকে না, অসুস্থ অবস্থায় পড়ে থাকে বেচারা, জানা থাকে, বুঝে আসে, অথবা কেউ অনবরত কাশি দিচ্ছে, তাকে জিজ্ঞাসা করা আপনার কি অবস্থা, এটি একটি বিস্ময়কর কথা, অদ্ভুত কথা।
কোথায় কি বলতে হবে আমরা যদি বুঝতে পারি তাহলে গন্তব্য পেয়ে যাব। আমরা এটাই পারি না, ভালো হয়ে যাবে।
এখানে ফয়জানে মদিনাতে একটি শ্রেণী রয়েছে বৃদ্ধ ইসলামী ভাইদের। এই বৃদ্ধ ইসলামী ভাইয়েরা অসুস্থ থাকেন। এখানে এই যে হাজারো ইতিকাফকারী রয়েছেন, লাইন লাগিয়ে যদি একজন বৃদ্ধের কাছে গিয়ে একসাথে দশ বিশ জন মানুষ তার অবস্থা জিজ্ঞাসা করা শুরু করে, তাহলে কি মনে হবে সে ব্যক্তির শারীরিক অবস্থা আরো খারাপ হবে, ভালো হয়ে যাবে?
তারা না জিজ্ঞাসা করবে না ভালো হবে। হ্যাঁ, না না, মাছের রক্ত ভাই। কে কার প্রতি সহানুভূতি দেখায়? বৃদ্ধদের প্রতি সহানুভূতি কে দেখায়? বৃদ্ধদের না সৌন্দর্য থাকে, না তার যৌবন থাকে, না তাদের মধ্যে কোনো উজ্জ্বলতা থাকে, না তাদের কথার মধ্যে কোনো মিষ্টতা থাকে। তাদেরকে কে জিজ্ঞাসা করবে? হ্যাঁ, বাস্তবেই তাদেরকে জিজ্ঞাসা করা হয় না বুজুর্গদের, অথচ তাদেরকে অধিক জিজ্ঞাসা করা উচিত। তারা কেবল অসুস্থ থাকে না, বরং তাদের অন্তরে সন্তানের দুঃখ থাকে, পুত্রবধূ ও মেয়েদের দুঃখ থাকে, নাতি নাতনিদের দুঃখ থাকে, কখনো ছেলে অবাধ্য থাকে, কখনো মেয়ে অবাধ্যতা প্রদর্শন করে থাকে, কখনো বৃদ্ধা স্ত্রী ঝগড়া করে থাকে। হ্যাঁ, বৃদ্ধ বৃদ্ধা মাঝে মাঝে উভয় ঝগড়া করতে থাকে, তবে উভয়ই মনে করে আমার ভুল না। তারা হয়তো দুঃখী হয়ে থাকে অথবা দুঃখ স্বেচ্ছায় গ্রহণ করে থাকে। তারা চিন্তিত অবস্থায় থাকে সাধারণত বৃদ্ধ বেচারারা। তো আমাদের উচিত তাদেরকে মোহাব্বত, শাফকাত, সম্মান, ভালোবাসা দেয়া। তারা যদি রাগান্বিত অবস্থায় ধমক দেয় তাহলে রিপ্লাই দেওয়া উচিত না, রাগের পরিবর্তে রাগ করা উচিত না, ধৈর্য ধারণ করা উচিত। যেখানে অসংখ্য রোগ হয়ে থাকে বৃদ্ধদের, সেখানে এই রোগও হয়ে থাকে যে বৃদ্ধ লোক খিটখিটে স্বভাবের হয়ে যায়, রাগ চলে আসে। আসা উচিত না, মনে কষ্ট দেওয়া উচিত না। হিসাব তাদেরও হবে যারা বৃদ্ধ। তারা যদি জুলুম করে, রাগ করে তাহলে, তবে আমাদের সাথে যদি এমন হয় তাহলে ধৈর্য ধারণ করা উচিত, প্রতি উত্তর করা উচিত না। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আমি আমির আহলে সুন্নাতের উৎসাহ প্রদানে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ তাআলা আলাইহির কিতাব অধ্যয়ন করা শুরু করেছি, যার বরকতে আলহামদুলিল্লাহ খুবই উপকৃত হয়েছি। আমার প্রশ্ন হলো, কিভাবে অধ্যয়ন করলে উপকৃত হতে পারবো এবং একটি কিতাব কতবার পড়া উচিত যেন আমাদের অন্তরে কথাগুলো গেঁথে যায়?
মাশাআল্লাহ। এখানে এমনটা করুন যে যখন পড়বেন নিজের যদি হয় তাহলে আন্ডারলাইন করবেন। আমার কাছে যে কথাগুলো গুরুত্বপূর্ণ মনে হয় ইম্পর্টেন্টগুলো আন্ডারলাইন করবেন। কোনো কাগজে অথবা কোনো এক্সট্রা পেজে লিখে নিন সেই ইম্পর্টেন্ট কথাগুলো।
উদাহরণস্বরূপ অহংকার, অহংকারী জান্নাতে যাবে না, তাই না? তো এই হাদিস শরীফটি অমুক পৃষ্ঠায় রয়েছে, যা আপনাকে মনে হয়েছে এই হাদিসটি আমার মুখস্থ থাকা দরকার, বারংবার পড়বেন যেন আপনার মধ্যে এই সমস্যা থাকলে দূর হয়ে যায়। এমনইভাবে যে কথাগুলো আপনাকে ইম্পর্টেন্ট মনে হয়, ইন্টারেস্টিং মনে হয়, তার পয়েন্ট লিখে নিলেন, পৃষ্ঠা নাম্বার লিখে নিলেন। এর জন্য ভিন্ন পৃষ্ঠা তৈরি করুন। আর দাওয়াত ইসলামীর কিতাবগুলোর মধ্যে সাধারণত স্মরণ রাখার জন্য এসব তৈরি করাই থাকে। আর যদি না থাকে কলম দিয়ে বানিয়ে নিন, অতিরিক্ত পৃষ্ঠাও অ্যাড করা যাবে, প্রিন্ট আউটও বের করা যেতে পারে। স্মরণ রাখার যে পৃষ্ঠা রয়েছে কিতাবের মধ্যে, আপনার কাছে যদি নেট ইত্যাদির সুবিধা থাকে, কম্পিউটার থাকে, আর যদি প্রিন্টার থাকে, তাহলে বেরও করা যাবে। এভাবে পড়বেন। অতঃপর এই কাজটি করবেন, যা যা আপনাকে অধিক ইম্পর্টেন্ট মনে হয় সেটি তিনবার করে পড়ুন। এভাবে যদি পাঠ করতে থাকেন, অর্থাৎ যা বারংবার পড়া হয় তা অন্তরে গেঁথে যায়। এখন কতবার পড়লে মুখস্থ হবে এটি নিজ নিজ স্মরণশক্তি অনুযায়ী হয়ে থাকে, অথবা মনোযোগ দেয়া, এবং মানুষ যদি ফ্রেশ হয় তাহলে দ্রুত মুখস্থ হয়ে যাবে। আপনি ফ্রেশ না, চোখে ঘুম থাকলে স্বাভাবিক ব্যাপার, কম বুঝে আসবে। এভাবে সময় অনুযায়ী হয়ে থাকে। তো এমনটা যে বড় বড় কিতাবসমূহ ইমাম গাজ্জালির পড়তে হলে ইহিয়াউল উলুম উদাহরণস্বরূপ, এটা সাধারণত বড় কিতাব, এই কিতাব বারবার কে পড়বে? এক বুজুর্গ সম্পর্কে বর্ণিত, তিনি পঁচিশ বার পড়েছেন ইহিয়াউল উলুম। যদি একবার পড়ি তাহলে হয়তো এটা আমাদের মহৎ কাজ হতে পারে যে পাঁচ খণ্ড ইহ্যাউল উলুমের অধ্যয়ন করা। তিনি এটি কিভাবে লিখেছেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি? যতটুকু সম্ভব এটা অধ্যয়ন করতে থাকা উচিত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
প্রশ্ন হলো যে ইবাদতে মন লাগে না, এজন্য কি করব?
অন্তরের চিকিৎসা করা উচিত। আমাদের অন্তর অসুস্থ, ইবাদতে মন লাগে না, আত্মা অসুস্থ, সেটাও প্রশান্তি পায় না ইবাদতে, গুনাহের রোগ এভাবে লেগে রয়েছে। এরপর চিন্তা ভাবনা, বিভিন্ন টেনশন, দুনিয়ার ভালোবাসার মরিচা অন্তরে লেগেই রয়েছে। তো এখানে এই সকল কিছুর মিশ্রণের দ্বারা আমাদের ইবাদতের মধ্যে মিষ্টতা পাই না। এ সকলের চিকিৎসা করা খুবই কঠিন কাজ। নিজ সম্পদ দান করা আল্লাহর রাস্তায়, এটা কে করবে? এখানে আমরা যদি একশত টাকা দুইশত টাকা দান করে দেই, আমরা মনে করি খুব বেশি দিয়ে দিয়েছি। দুনিয়ার কোনো জিনিস ক্রয় করতে গেলে পকেটে একশত দুইশত টাকা থাকলে আমরা মনে করি এটা তো খুবই কম, এর দ্বারা কি এইসব ক্রয় করা যাবে নাকি, টাকা বেশি থাকা দরকার।
এই দিক থেকে আমাদের অবস্থা খুবই করুণ। এর চিকিৎসা একটু কঠিন, তবে আমাদেরকে করতে হবে অন্তরের চিকিৎসা, তখনই মন লাগবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। হযরত সাইয়্যিদুনা ইমাম হাসান আর হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর বয়স মুবারকের কত বছর পার্থক্য ছিল?
ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুভ জন্মসাল পনেরো রমজান তৃতীয় হিজরি, আর সৈয়দুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুভ জন্মসাল পাঁচ শাবানুল মুআজ্জাম চতুর্থ হিজরি। এই অনুযায়ী ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ মাস বিশ দিনের বড় ছিলেন, অর্থাৎ কমবেশ এক বছরের পার্থক্য ছিল, এক বছরের কম বয়সের পার্থক্য ছিল এই দুই ভাইয়ের মাঝে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
ইয়া সাইয়্যিদি ইয়া মুর্শিদি, মানুষ নিজ জীবনে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ে যে আল্লাহ পাকের আনুগত্য স্মরণ থাকে না, আর আল্লাহর অধিকার বিনষ্ট করে থাকে, এ থেকে কিভাবে বাঁচা যাবে?
সত্য অন্তরে তওবা করতে হবে। আর গুনাহের যে যে ধ্বংসাত্মক প্রভাব রয়েছে, ক্ষতিসমূহ রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে হবে, অধ্যয়ন করতে হবে। এভাবে এর দ্বারা গুনাহের প্রতি ঘৃণা বৃদ্ধি পাবে আর মানুষ বেঁচে থাকবে। অতঃপর গুনাহে লিপ্ত করে এমন সঙ্গ থেকেও বেঁচে থাকা যাদের সংস্পর্শের কারণে মানুষ গুনাহ করতে আগ্রহী হয়, ইচ্ছুক হয়, এমন লোকের সঙ্গে না থাকা, এমন লোকের সংস্পর্শে না থাকা। কেবল আশিকানে রসুলের সংস্পর্শ যাদের মধ্যে আল্লাহর ভয় রয়েছে, ইনশা আল্লাহ গুনাহ থেকেও বাঁচতে পারবেন, নেকির দিকেও আগ্রহ বৃদ্ধি পাবে।
প্রশ্ন হলো, কেউ যদি রামি করার সময় পাথর কণা বাম হাতে নিক্ষেপ করে তাহলে কি রামি হয়ে যাবে?
রামি তো হয়ে যাবে, তবে ডান হাতে নিক্ষেপ করা সুন্নত, বাম হাতে রামি হয়ে যাবে, তবে সুন্নতের উপর আমল হবে না। কতিপয় মানুষ বাম হাতি হয়ে থাকে, বাম হাতে লিখবেন, বাম হাত তারা ইউজ করে থাকেন, হয়তো তারা ডান হাতে নিক্ষেপই করতে পারেন না। হ্যাঁ, এখন যদি বাম হাতি হয়ে থাকে, তারা অপারগ, তাদের বাম হাতে নিক্ষেপ করতে হবে। যারা লেফটি তারা রাইটি হয়ে যান। অভ্যাস তৈরি করুন, লিখাও ডান হাতেই উত্তম রয়েছে। নত হয়ে লিখে থাকে। কিছু মানুষের অভ্যাস হলো নিচু হয়ে লিখে থাকে, বাচ্চারা নিচু হয়ে লিখে থাকে, তাদেরকে এখন থেকেই কন্ট্রোল করুন। বারবার বারবার তাকে থামাতে হবে, বোঝাতে হবে, অন্যথায় একবার বললে কিছু হবে না। সেই বাচ্চা সমস্যায় পড়তে পারে যারা নিচু হয়ে লিখে থাকে। এভাবে করলে এটা তাদের জন্য ফুসফুস, দৃষ্টি আর কোমর, এই তিন ধরনের রোগ তাদের হতে পারে। এর দ্বারা বাচ্চার দৃষ্টি দুর্বল হবে, আর ফুসফুসে রোগ সৃষ্টি হতে পারে, আর কোমরের সমস্যা সৃষ্টি হতে পারে। আর বাচ্চারা সাধারণত বাম হাত দিয়ে খাবার খায়, এই জন্য তাদেরকেও বারংবার বোঝাতে হবে। যদি অভ্যাসের প্রতি মা বাবা মনোযোগ দেয়, তবে মা বাবার নিজের প্রতি মনোযোগ থাকে না, নিজেরাও বাম দিক দিয়ে খাবার খেয়ে থাকে, বাচ্চাকে কি শেখাবে? মেহরবানি করে আপনিও সুন্নতের উপর আমল করুন আর সন্তানকেও সুন্নতের উপর আমল করা শিখান। ডান হাতে খাবার খাওয়া, পান করা, নেয়া দেয়া তাদেরকে শিখাবেন। বারবার বাধা দিতে হবে, বারবার হাজারবার বোঝাতে হবে, অন্যথায় বাচ্চারা বাম হাতেই সবকিছু করে থাকে। তো এখন যদি কন্ট্রোল করেন তাহলে বড় হয়ে বাচ্চারা সুন্নতের উপর আমলকারী হয়ে যাবে, অন্যথায় তখন আপনার নসিব। চেষ্টা করুন। বাচ্চারা আরও এমন অনেক কাজ করে থাকে যা সংশোধন করার প্রয়োজন হয়, মা বাবা সেগুলো ইগনোর করে, দৃষ্টি দেয় না, মনোযোগ দেয় না। তো বলা হয় বাচ্চা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। বাচ্চা বলেই তো তাকে এখন থেকে শেখাতে হবে, পরবর্তীতে তো সে আপনার সাথে তর্ক করবে। এখন যদি আপনি বলেন তাহলে আপনার কথা শুনবে, পরবর্তীতে অভ্যাস মজবুত হয়ে যাবে, এরপর তার সংশোধন করা খুবই কঠিন হয়ে যাবে। এজন্য এখন থেকেই বাচ্চাদের শিক্ষা ও প্রশিক্ষণ সঠিক হওয়া আবশ্যক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
কতিপয় মানুষ বলে পরিবারের কেউ যদি ইন্তেকাল করে তাহলে প্রথম ঈদে নতুন কাপড় পরা যাবে না, বরং চল্লিশ দিন পর পরতে হবে। এমন করাটা কি সঠিক?
তিন দিনের পর শোকার্ত হওয়া, শোক পালন করা জায়েজ নেই। আর যদি ঈদের দিন স্বাভাবিক ব্যাপার, সুন্নত হচ্ছে নতুন কাপড় অথবা উত্তম কাপড়, এটা মুস্তাহাব, সওয়াবের কাজ। নতুন অথবা পুরাতনের মধ্যে উত্তম কাপড়, ঘরের মধ্যে সবচেয়ে উত্তম কাপড়, ভালো কাপড়, সেটা পরিধান করবেন, এটা উত্তম রয়েছে, মুস্তাহাব কাজ। না করলে কোনো গুনাহ হবে না। যদি শোকের কারণে না করেন তখন গুনাহগার হবেন। যদি তিন দিন অতিবাহিত হয়ে যায়, প্রথম ঈদে তারা শোক পালন করে, যা ভুল কাজ, শরিয়াতে নাজাইজ আর গুনাহের কাজ। হ্যাঁ, যে নারী ইদ্দত পালন করছে তো তার ইদ্দতের যে দিনসমূহ রয়েছে সবগুলো শোকের দিন, দুঃখের দিন। সে নতুন কাপড়, উত্তম কাপড় যদি না পরে, কিন্তু অন্যান্য লোকজন নতুন কাপড় পরিধান করুক, ঈদ উদযাপন করুন, খুশি পালন করুন, ঈদের শুভেচ্ছা বিনিময় করুন, এইসব মানে এরকম যা হচ্ছে সব ভুল হচ্ছে, এ থেকে তওবা করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
কামরান আত্তারি ফেসবুক পেজে জিজ্ঞাসা করেছেন, কুরআনে পাকের সর্বপ্রথম হাফিজ কে ছিলেন?
সর্বপ্রথম কোরআনে হাফিজ রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
নামাজের মধ্যে শাহাদাত আঙ্গুল কতক্ষণ পর্যন্ত উঠানো থাকবে?
এর পদ্ধতি হলো, যেমন আপনি উরুতে হাত রেখেছেন, অর্থাৎ আশহাদু আল্লাহ বলার সময় আঙ্গুল উঠানো থাকবে আর ইল্লা নামিয়ে দেবেন। আশহাদু আল্লাহ সময় উঠাবেন, ইল্লাল্লাহ নামাবেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আর আঙ্গুলগুলো নিয়ম অনুযায়ী, অর্থাৎ একেবারে এভাবে মিলিয়ে নয়, শক্ত করে নয়, নর্মাল রাখবেন কিবলার দিকে।
অর্থাৎ এতে এমন নয় যে কিছুক্ষণ ধরে, অর্থাৎ কোনো টাইম টেবিল নেই। মোট কথা যতক্ষণ পড়বেন এটির সম্পর্ক পড়ার সাথে।
প্র্যাকটিস করতে হবে। শুরুতে শুরুতে এটা করাটা অসম্ভব হবে, যিনি পারেন তার থেকে শিখে করতে হবে। নামাজের আহকামেও এই পদ্ধতি লেখা রয়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদা ভীতি আর ইশকে মুস্তাফা, ইলম আমল শুদ্ধির প্রচেষ্টা, শরীয়ত তরিকাতের চিন্তাধারা, এসবের সমষ্টি Madani Muzakara, Madani Muzakara.